নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটি দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, যা গরমে একটি খুবই জনপ্রিয় খাবার। হ্যাঁ, তোমরা হয়তো দেখে অনেকেই বুঝে গেছো আমি কী রান্নার কথা বলছি, এঁচোড়। গরমের এই এঁচোড়টা কিন্তু আমাদের সকলেরই কম বেশি পছন্দের খাবার। তাই বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো আমি এঁচোড় আর আলুকে ডুমো ডুমোভাবে কেটে নিয়েছি এবং সেগুলিকে প্রেশারে দিয়ে এবং তার সাথে একটা ছোটো এলাচ আর স্বাদ মতো লবণ দিয়ে
প্রেশারের একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই ছোটো এলাচটা দেওয়ার ফলে এঁচোড় থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোয়।
এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলিকে বেশ লাল লাল করে হালকা ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিছু দারচিনি, একটা ছোটো এলাচ, তেজপাতা, একটা শুকনো লঙ্কার ফোড়ন
দিয়েছি এবং
ভালোভাবে ভেজে তার মধ্যে কেটে রাখা কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি রসুনের পেস্ট। রসুন আর পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আদার পেস্ট। হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়েছি কেটে রাখা টমেটো কুচি। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি। দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর আরও পাঁচ মিনিট ধরে ভালোভাবে সমস্ত মশলা আমরা এখানে কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি আগে থেকে কাজু বাদাম আর চারমগজের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো এঁচোড় আর আলু। আলু আর এঁচোড় ভালোভাবে মশলার সাথে আরও দু মিনিট ধরে আমরা এখানে কষিয়ে নিয়েছি
এবং তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
জলের জন্য আমি এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি। ব্যাস, সবশেষে জল ফুটে উঠলে তার মধ্যে এক চামচ গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এঁচোড়ের ঝোল। গরম ভাতের সাথে এরকম এঁচোড় হলে সাথে আর কি চাই, তাই না? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।